Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ঝাঁপি দীপকে বলেন, আমরা আর কতদিন এভাবে পালিয়ে পালিয়ে বেড়াবো বলতো? চারিদিকে পুলিশ ছড়িয়ে গেছে আমাদের খোঁজার জন্য, আর তো কোনো পালাবার পথও নেই। আর কেনই বা পালাবো, আমরা তো কোনো অপরাধ করিনি। সত্যি বলছি, এই অপরাধীদের মতো পালিয়ে বেড়াতে আমার একদম ভালো লাগছে না, আমি আর পারছি না। আর সব থেকে বড় কথা, আমি নিজেকে নিয়ে হাজারটা রিস্ক নিতে পারি, আর তোমার জীবন আমি এভাবে নষ্ট করতে পারবো না। দীপ বলেন, ঝাঁপি সব বিষয় পাকামো করিস না প্লিজ, যেটা হচ্ছে সেটা হতে দে, এভাবে আমরা ঠিক আমাদের কাজটা হাসিল করে নিতে পারবো, কোনো সমস্যা হবে না। দেখ ঝাঁপি, কে এই ফাঁদে তোকে ফাঁসালো সেটা আমাকে জানতেই হবে। ঝাঁপি বলেন, তুমি বুঝতে পারছো না, পুলিশ এখন যেভাবে খেপে আছে, একবার যদি আমরা ধরা পড়ে যাই না, তোমার ক্যারিয়ারটা ওরা শেষ করে দেবে। তুমি আমার কথা শোনো, আমরা স্যালেন্ডার করে দেই, আমি পুলিশকে বলবো তুমি যা করেছো আমার কথাই করেছো। দীপ বলেন, স্যালেন্ডার করবি মানে? ঝাঁপিয়ে আমরা কেন স্যালেন্ডার করব? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমরা যদি একবার স্যালেন্ডার করি তোর লাইফটা শেষ হয়ে যাবে। লক্ষ্মী ঝাঁপিতে তালা পড়েছে, সেটার কি হবে? ঝাঁপি বলেন, আমি জানি না, মা সারা লক্ষ্মী ঠিক একটা পথ দেখাবেন, কিন্তু আমার জন্য তোমার যে হয়রানিটা হচ্ছে সেটা আমার মোটেও ভালো লাগছে না। আমার স্বপ্ন বাঁচাতে গিয়ে তোমার জীবনটা শেষ হয়ে যাক সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না, আর নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। দীপ ঝাঁপিকে বলেন, এমনি পেছনে পুলিশ খুঁজে বেড়াচ্ছে, এমনটাতে প্রেম পাই কি করে, আমি তো বুঝতেই পারি না। ঝাঁপি বলেন, প্রেমটাই তো আমার সত্যি গো, আমার প্রেমের জোর কেমন দেখেছো? তোমাকে শুধু বিদেশ থেকেই ফিরিয়ে আনে নাই, আমার সঙ্গে তোমাকে ফ্রাই করে দিয়েছে, একই বিছানায় একই কম্বলের তলে এনে দিয়েছে। দীপ বলেন, তুই আজে বাজে কথা বলতে থাকবি, থামবি না, ঘুমো শিগগিরই। ঝাঁপি বলেন, তুমি ঘুমাও না। দীপ বলেন, আমি কি করে ঘুমাবো? একটা মানুষ যদি হা করে তাকিয়ে থাকে ড্যাব ড্যাব করে, পৃথিবীর কোন মানুষ ঘুমাতে পারে? ঝাঁপি বলেন, কেন, তুমি তো বলেছ আমি তোমার পাশে শুয়ে থাকলেই তুমি মানুষের পাশে শুয়ে আসো না, পাথরের পাশে শুয়ে আসো, সেটা তুমি বুঝতেই পারো না, মনে পড়ছে? দীপ বলেন, ঝাঁপি তুই ঘুমাবি না, আজে বাজে বকতে থাকবি। ঝাঁপি বলেন, অমনি তুমি কথা ঘোরাচ্ছ তো, তুমি আমার জন্য মানে বলা ভালো, আমাকে বাঁচানোর জন্য বিদেশে না গিয়ে ফিরে এলে, জীবনের ঝুঁকি নিয়ে আমার সঙ্গে পালিয়ে বেড়াচ্ছ, তারপরে যেই কথাগুলো উঠবে অমনি তোমার বিরক্তি লাগে না? তা ভালোবাসার কথা উঠলেই তুমি এরকম অস্বীকার করো কেন বলো তো? দীপ বলেন, এর মধ্যে ভালোবাসার কথা আছে কোথা থেকে সেটা আমাকে বোঝা। একটা বন্ধু বিপদে পড়েছে, আর একটা বন্ধু বাঁচাবে না, তাকে উদ্ধার করতে আসবে না, তার মধ্যে ভালোবাসা থাকতেই হবে। ঝাঁপি বলেন, আমি তোমার দিকে তাকিয়ে থাকলে তোমার সমস্যাটা কোথায়? তুমি তো আমায় ভালোই বাসো না, তাহলে আমি তোমার দিকে তাকালাম না তাকালাম তাতে কি যায় আসে তোমার? দীপ বলেন, আহা মুশকিল রে বাবা, ধর তুই শুয়ে আছিস, কাঁসাই তোর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, ঘুমাতে পারবি? হাসবি না। ঝাঁপি বলেন,